কি ব্যাপার, বাড়ির মধ্যে দিয়ে এককাল ত্রিবার্ষিক সম্মেলন বইছে। আব্বা হে প্রধান অতিথি, মামু নেমক্ষর হে হইলে বিশেষ অতিথি, আর উপস্থাপনা আছে হুইসোরা শয়তান।
আব্বা তুমি গেল লাগে, তোমার বিরুদ্ধে এখন ষড়যন্ত্র চলতে।
হ্যাঁ, কেটা করে?
ওই তোমার ভাই আর ভাবি।
আমের মুখটাই আমার দেখতে মন চায় না।
কেতা তুই আমার মুখ না দেখতে পারলে তুই ঘরে যাই বোরকা মুড়ো দিয়ে তুই পর্দা দিবি, আমি তিনটে সাইড খুলে কালা পর্দা দিয়ে বেড়া দিয়ে দিব অনেক। তুই এ হুইসোরাটা তুই ভালো হরবি, তুই মরতে পারবি না। তুই তোর বড় চামুচির বিরিয়ান খাইয়ে মরবি, ফরেন্সিক রিপোর্ট হইয়েই বাইরে।
আমেরে আমার ভাই বললে পরিচয় দিতেই আমার লজ্জা করে এখন।
আহা রে, আমনের এত লজ্জা কন লাগে বেটা, শরমও নাই। দুই বাপে চলো মোর পরিচয় দিয়ে কি মোতালেবের ছোট ভাই, কি আমি মোতালেবের আব্বা। এ নাইলে তোকে ঘোরাইছি গে। এ আমি মোতালেব না থাকলে তোকে দুই বাপের কয়বরে এক করে বুড়াইতে দুলফ মানের কেনু খাইয়ে কোনারে রাস্তার ডালে ডলে পড়িয়ে থাকতি, মানে কইতো জিনি ফাসরাই মারছে।
এই সংসারের হেড ক্লব আমার ভাই, এর ছাড়া কোনো ক্লব আমি মানি না। কেউ যদি হইতে হলে আমি মোতালেবের পোলা।
কি এখন দুই বাপ ওই বতরাই গেছো, কইলাম না মোতালিপের সামনে কোনো নেতা নাই। হ্যাঁ, মোতালিপ পেলে ওয়ান পিস, ওয়ান পিস।
দুই চার দিন যাও, খাইয়ে পরে আইও বাবা, এখন যাও মনু।
আল্লাহ ভাইয়ে আইছে।
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এ ভাইয়া, গেদু এককালে আমের না নইছে।
হ্যাঁ কি
এ বলদারপু, এ মোতালেবের পোলা অন্যান্য বিকামে কথাবার্তা উস করে কুস কই দিলাম।
বাবা আমার কোনো টেনশন করা লাগবে না, ওই আকিনুরের পোলা হইছে, ওর দায় দায়িত্ব আমার, ওই আমার কোনো টেনশন করা লাগবে না। ওই আমি ঢাকায় দিয়া বসুন্ধরা ঢুকে দুইটা পাতলা খাতা কিনছি, দুইটা ছোট ছোট কোলবালিশ কিনছি, আর দোলনাও আনছি একটা, আর মনে করেন দুই বেটা গুঁড়ো দুধ আনছি, যদি লাগে ও খাইতে পারবে। আর আকিনুরের লাগে জামা কাপড় আনছি, এটা লই যা, ভিতরে লই যা, যা।
এ ভাইয়া, তে মোর লাগে গাড়ি আনেন নাই পালসার?
আরে তোর গাড়ি তো ওটা অর্ডার দিছি জাপানে, ওটা ডিসেম্বরে চলে আসবে। ও আর হেরপর বাবা ভালো কথা, ওই প্যাম্পোসও আনছি বুঝছেন, ওই যদি পেন্দাই দেয় আর বিছনে মতলব কামাইবে না, বিছনে বেচবে না, আর হার রাত পেন্দাই থইবে, ওর মধ্যে আগা মতো সবার মধ্যে থাকবে। আর ওই আমার ওই ভিজে টিস্যু আনছি, ওটা দিয়ে হোগা মস্তে মুখ মস্তে সব মস্তে পারবো, কোনো সমস্যা না, বিদেশি জিনিস বুঝছেন।
এ ভাইয়া, আব্বারে মোরে আর ওসমানের যে শেষছে এ খবর কি আমি পাইছি?
হ্যাঁ,
এ খবর কি আপনি পাইছেন? তোর এক কইছে, এ হারাম, তোর এক কইছে, এ তোর চিকিৎসা করে কি তা তো উপাটাইছে। হ্যাঁ ফাজিল জানি কমনে।
এ হন তুই ব্যাগ লই মধ্যে যা, যা তোর আফাদার দে কি কি আছে খুলে বাইরে দেখতে কর। আর হন ওই আমারে কইস আমার লাগে এক গ্লাস লেবু শরবত বানাইতে, একটু লবণ বেশি দিয়ে যা।
আচ্ছা কইতেছ।
এ লেবু নাই ঘরে লাগবে না, আবার দে।
না থাকলে থাক বাদ দে। আব্বা তাই ওই আমি একটু ঘরে যাই, গেদুর একটু দেখা লাগে না, এতদিন পরাইছি, যাইতে আমি একটু।
তা ওই যাওয়ার আগে ওখানে ওই কুড়ার আগুন আছে, হাত তো এই হাত দুইটা একটু ছায়া দিয়ে ঢুকো বাবা।
আচ্ছা আব্বা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ঢুকিতে আমি।
হ্যাঁ মামু, এতক্ষণ ভালো তামসাই দেখাইলেন, বাইক নিয়ে মুই ঘরে উঠতে পারি না, আর আই আব্বা কই সালাম দিয়ে ঘরে উঠতে গেলে কেডা পোলাটা?
ও তুমি চেনবা না, ওই খালেক কবিরাজের পোলা, তাই জামাইয়ের মতো আর কি, প্রায় জামাই কওয়া যায়, একটুখানি বাহি আছে। আখিনুরের ওই পোলাগ্য পেটে আনলে এই জন্য পারি নাই। তাই এখন 41 দিন যাও, তবে মাস দুর মধ্যে আমি কাম ঘটাই এলাম। হ্যাঁ স্যার, পরের পোলায় আব্বা বলাইলে তোর কিছু করার নাই।
হয় দেখছি, আত্মীয়তে আত্মীয় বাইক নিয়ে খায় নরুলি, দেখেন আবার পরে জানি কান্দা কাটি বাজে না।
আরে না, এই যে খায়রুল, তুমি চেনবা, ওর বাহের নাম হইলে খালেক কবিরাজ। ওর বাহের দাঁত দিয়ে আমি ঔষধ খাইয়া হাড়ের উপকার পাইছি খুব। আমি 12 বছর ধরে ওর বাহের দাঁত দিয়ে ওষুধ খাই। হ্যাঁ সারা, আমার এই যে কেস মামলা হইতে শুরু করিয়া এই মাইয়ের পিছনে যত খরচ, এ সব ওই খায়রুলই চালা। আমার পকেট দেয়া একটা টাকা আমি খরচ করি না। পোলাটা জন্মের ভালো, কিছু চাওয়ার আগেই দিয়ে দেয়।
ও হেইরা বিদি ঘরে ওঠে, আর আমরা থাই বাইরে বইয়া।
না, তোমরা বাইরে বই থাকবা, উঠবা, আমি তোর কই না যে উঠতে পারবা না, কয়দিন পরে ওঠো, একটু ঝামেলাটা যাও। হ্যাঁ সারা, পোলাটা জন্মের ভালো, মগো পিছনে এক সেট টাকা খরচ করে, বিদেশ আনলে না আর হেলে গিয়ে টাকা তুষের নান খরচ করে, কিছু চাওয়া লাগে না, চাওয়ার আগেই দিয়ে দেয়।
যাই মামু, ওই বাইক নিয়ে লাগলে আবার বোলান টোলান দিয়েন, আর ওই কটমট খাইয়েন না।
আরে না, তোমার মামু একেবারে অত হাসতা না, জানো না তো তুমি। আল্লাহ আমার একটা ডিম পাড়া আঁশ মিলেই দেছে।